আজকের আলোচনায় আমরা আলোচনা করব মানসুর আল হাল্লাজ এর মতে ঈশ্বরকে বোঝা যায় না, তাওসিনের চোখে কেন? এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মানসুর আল হাল্লাজ তার সুফি গ্রন্থ তাওসিনে ঈশ্বর সম্পর্কে বলেন, তাকে বোঝা যায় না, ধরা যায় না, কেবল অনুভব করা যায়। তিনি রহস্য, তিনি নীরবতা, তিনি প্রেমের অতল গভীরতা। এই উপলব্ধি অনুযায়ী ঈশ্বর যুক্তি, ভাষা বা ধর্মীয় নিয়মে বাধা পড়ে না। তাকে পাওয়া যায় শুধু সেই স্থানে যেখানে আমি আর থাকে না, কেবল ভেতরের নীরবতা ও আত্মসমর্পণ থাকে। দার্শনিক ব্যাখ্যা: ঈশ্বর ধারণাতীত, কারণ তিনি সীমাহীন। আমরা যেভাবে চিন্তা করি, বলি, ব্যাখ্যা করি, সবই সীমিত, ভাষা নির্ভর। কিন্তু ঈশ্বর হলেন অসীম, অনন্ত, নির্বাক। তাকে বোঝার মানে হলো অসীমকে সীমার মধ্যে নিয়ে আসা। হাল্লাজ বলেন, তুমি যখন বোঝার চেষ্টা করো ঈশ্বর সরে যান, কিন্তু যখন ভালোবাসো, চুপ থাকো, তখন তিনি প্রকাশিত হন। তাওসিন এই ঈশ্বরকে ব্যাখ্যার বস্তু নয়, বরং অভিজ্ঞতা রহস্য বলে তুলে ধরে। ঈশ্বর একটি ধারণা নয়, একটি অনুভব। তাওসিনে ঈশ্বরকে বলা হয়েছে আলোহীন আলো, শব্দহীন বাক্য, রূপহীন রূপ। মানে ঈশ্বরকে কেউ চিনে ওঠে না দৃষ্টির দ্বারা, বুদ্ধির দ্বারা, নিয়মে। তাকে কেবল সেই হৃদয় চেনে যেখানে নিজের আমি বিলীন হয়ে গেছে। তাওসিন বলছে, তুমি যত বেশি বুঝতে চাও তত তুমি দূরে যাও। তুমি যত বেশি হারিয়ে ফেলো নিজেকে, ততই ঈশ্বর তোমার হয়ে ওঠেন। বর্তমান জীবনের উদাহরণ, ধরো তুমি সমুদ্র দেখছো দূর থেকে। তুমি বলছো ওটা নীল, ওটা শান্ত, ওটা বিশাল। কিন্তু তুমি যখন ঝাঁপিয়ে পড়লে, ঢেউ তোমাকে ঘিরে ফেলল, তখন তুমি বুঝলে সমুদ্রকে ভাষায় বোঝা যায় না, তাকে ছোঁয়া লাগে, ভিজে যেতে হয়, ডুবে যেতে হয়। ঈশ্বর ঠিক তেমন, তাকে বই পড়ে বোঝা যায় না, তাকে পাওয়া যায় প্রেমে, ত্যাগে, নীরব ও আত্মসমর্পণে। একজন মা যখন সন্তানের জন্য চোখে জল ফেলেন, তখন কেউ যদি জিজ্ঞাসা করে, এই কান্না বোঝাও তো, তখন মা কি বোঝাতে পারবেন?
না, এই কান্নার ভাষা ছাপিয়ে গেছে। ঠিক তেমনি ঈশ্বর এক অভিজ্ঞ প্রেমের ঢেউ, যা কেবল হৃদয় বুঝতে পারে, বুদ্ধি নয়। তাওসিনের চোখে ঈশ্বরকে বোঝা যায় না, কারণ তিনি যুক্তির বাইরে, তিনি রূপের অতীত, তিনি ভালোবাসা আর চেতনার ভিতর দিয়ে উপলব্ধি করা যায়। তিনি সেই নীরব উপস্থিতি, যেখানে আমি নেই, কেবল তিনি আছেন। হাল্লাজ তাই বলেন, ঈশ্বরকে খোঁজা না, তার প্রেমে হারিয়ে যাও। চূড়ান্ত আধ্যাত্মিক উপলব্ধি। ঈশ্বর সেই রহস্য যার কাছে বুদ্ধি নত হয়, ভাষা থেমে যায় আর হৃদয় নিঃশব্দে কেঁদে ওঠে। ঈশ্বরকে বোঝা যায় না তাওসিনের চোখে কেন? দার্শনিক ব্যাখ্যা। মানসুর আল হাল্লাজের তাওসিন গ্রন্থে ঈশ্বর সম্পর্কে যে গভীর দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে তা নিছক ধর্মীয় নয়, বরং এক গভীর দার্শনিক ও অস্তিত্ববাদী উপলব্ধি। তিনি ঈশ্বরকে বোঝার বিষয় বলে মনে করেন না, বরং অভিজ্ঞতার বিষয় বলে দেখেন। এই ধারণা অনেকটা মহাসূত্রের মতো, যে সত্যকে ভাষায় প্রকাশ করা যায় না। ভাষা ও বুদ্ধি সীমিত, ঈশ্বর সীমাহীন। দর্শনের দৃষ্টিতে মানুষ যা বোঝে তা সেই নিজের চেতনার কাঠামোর ভিতরে বোঝে। আমরা যা কিছু ব্যাখ্যা করি তা সীমিত অভিজ্ঞতা, ভাষা ও মনের ধারণা দিয়ে। কিন্তু ঈশ্বর যদি সীমাহীন, অসীম, রূপাতীত হন, তবে তাকে কোনো ধারণা, ধর্মতত্ত্ব বা যুক্তি দিয়ে সম্পূর্ণভাবে ধরা সম্ভব নয়। এই ধারণার সঙ্গে মিলে যায় হাল্লাজের একটি দার্শনিক উপলব্ধি, যা ধরা যায়, ব্যাখ্যা করা যায়, তা ঈশ্বর হতে পারে না। ঈশ্বর সেই যিনি নিজেই নিজেকে গোপন করেন। ঈশ্বর নিঃস্বরূপ সত্য। হাল্লাজের চোখে ঈশ্বর হলেন এক নিরূপ সত্য। তিনি রূপের বাইরে, শব্দের বাইরে, এমনকি বোঝবার চেষ্টারও বাইরে। তিনি বলেন, ঈশ্বরের মধ্যে যাওয়ার পথ হলো নিজেকে ভুলে যাওয়া। বোঝার চেষ্টা মানেই নিজেকে প্রাধান্য দেওয়া। আর যতক্ষণ আমি থাকি তিনি আসেন না। এখানে দার্শনিকভাবে ঈশ্বর হলেন অসত্তার অভিজ্ঞতা, যেখানে ব্যক্তিসত্তা বিলীন হয়। বর্তমান জীবনের দার্শনিক উদাহরণ। ধরো তুমি ভালোবাসা নিয়ে গবেষণা করছো। তুমি ভালোবাসার সংজ্ঞা দিচ্ছ, এটা রাসায়নিক বিক্রিয়া, এটা মানসিক সম্পর্ক, এটা সামাজিক চুক্তি ইত্যাদি। কিন্তু একদিন তুমি সত্যিকারের কাউকে ভালোবেসে ফেললে, তখন তুমি অনুভব করলে ভালোবাসা কোনো থিওরি নয়, এটা অনুভব, এটা ভাষার বাইরের কিছু।
ঈশ্বর জ্ঞান তেমনি, যতক্ষণ না তুমি তাকে ভালোবাসো, হারিয়ে যাও, ততক্ষণ পর্যন্ত তিনি শুধু ধারণা মাত্র। একজন ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে, ধর্মগ্রন্থ পড়ে, কিন্তু সে ঈশ্বরকে যেন বুঝে উঠতে পারে না। অন্যদিকে আরেকজন চুপচাপ একটা গাছের নিচে বসে, চোখ বন্ধ করে, হৃদয়ের এক শান্তি অনুভব করে আর বলে, আমি কিছু বুঝি না, শুধু অনুভব করি কেউ আছে আমার মাঝে, আমার সব কিছুর ওপারে। এই অনুভূতি কোনো ব্যাখ্যা নয়, কোনো ধর্মীয় তথ্য নয়, এটি এক তাওসিনীয় অভিজ্ঞতা। তাওসিনের চোখে ঈশ্বর এমন এক রহস্য যিনি জানা যায় না, বোঝা যায় না, শুধু সেই হৃদয়ে নিজেকে প্রকাশ করেন যেখানে আমি বোঝাতে চাই সেই অহংকার নেই। দার্শনিকভাবে হাল্লাজ ঈশ্বরকে এক অজ্ঞেয় অথচ উপলব্ধিযোগ্য বাস্তবতা বলে বিবেচনা করেন। চূড়ান্ত দার্শনিক উপলব্ধি। ঈশ্বর বোঝার জিনিস নয়, তিনি সেই চুপচাপ অনুভব যা তখন আসে যখন সমস্ত ব্যাখ্যা, সমস্ত ধারণা, সমস্ত আমি ঝরে পড়ে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।